বাংলাদেশের মন্ত্রণালয়গুলোর মধ্যে চ্যালেঞ্জিং মন্ত্রণালয় হইতেছে এই সময়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেন যে হাঙ্গের উপদেশটা এই মন্ত্রণালয় নিচে জানি না বেচারার জন্য আমার মায় লাগে কেন চ্যালেঞ্জিং কারণ এই মন্ত্রণালয়ের ইনস্টিটিউটগুলা সরাসরি নিপীড়নের সাথে যুক্ত ছিল পুরা পুলিশ বাহিনী থানা টানা ফেলায় পলায় গেছে ট্রাফিক পুলিশ পর্যন্ত পলায় গেছে জনগণের মধ্যে পুলিশ সম্পর্কে ঘৃণা এমন চরম পর্যায়ে পৌঁছাইছে যে পুলিশ থানায় বসতে ভয় পাইতেছে পুলিশ মারাও গেছে অনেক মায়ের ট্যাঙ্গে রেখেছে শুধু তাই না হাসিনা পলায়নের পরে আনসার বিদ্রোহ সামলাইতে হয়েছে আমি পুলিশ সংস্কার নিয়ে এপিসোড করিছিলাম এ যে এটা সাজেশন দিছিলাম ছাত্রদের মধ্যে থেকে কিভাবে পুলিশ নিয়োগ দেওয়া যায় সরকার ট্রাফিক পুলিশ ওই আইনেই নিয়োগ দিছে আমার দেখে দিছে কিনা জানি না দিলে ভালো না দিলে অসুবিধা নাই যাই হোক সমস্যা কলের মতে নাই পুলিশের মরাল বাড়ানোর চেষ্টা না করলে পুলিশের সাথে জনগণের দূরত্ব না কমলে দীর্ঘমেয়াদে বাংলাদেশে বড় ধরনের সংকট তৈরি করবে আমাদের হইতে হবে সৃজনশীল এই সমস্যা মোকাবেলার জন্য আমি এটা নিয়ে স্বরাষ্ট্র সাথে সরাসরি কথা কেটে চাইছিলাম তো উনাদের তো মেলা কাম আর কি চাও ওনারা ওনারা মেসেজ পাঠাইছিলাম তো স্বরাষ্ট্র উপদেষ্টা আমার ফোন দেওয়ার টাইম হয় নাই আমি একটা জিনিস বুঝি না ওনারা তো পলিটিশিয়ান না পাবলিক না যে এলাকায় লোকদের রাজনীতি করতে হয় তারপরেও কতজনের সাথে কথা বলি দেখেন শহীদ পরিবারের সাথে কথা বলি আপনারা তো জানেন এমনকি আমি একদম মাঠের কর্মীদের সাথে কথা বলি আন্দোলনে মাঠের ছাত্রদের অনেকের সাথে কথা বলি আমি টাইম পাই ওনারা টাইম পান না তবে এটা পলিসি হিসাবে আমি নিজে থেকে উপদেষ্টাদের ফোন তো দিই না ওনারা ওনারা দেন যদি ফোন দেন তাইলে টাইম দিই দায়টা ওনাদের আমার না ওনারা দায় বোধ করলেই আমি ওনাদের সাহায্য করব এমনকি আমি প্রফেসর ইনুস বলছি যে স্যার আপনার প্রয়োজন হইলে আমার কল দিয়ে বা মেসেজ পাঠাইন যদি কখনো মনে করেন যদি মনে করেন আমার সাথে আলাপ করার দরকার আছে কল দিয়ে আমি আসি তবে উনি জানাইছেন আমার এই যে সরকার নিয়ে আমার এই ক্রিটিসিজম গুলো জরুরি আর দরকারি মনে করেন উনি বলছেন আমি জানি কাজটা চালায় যাই তো যাই হোক প্রফেসর ইউনুসকে ধন্যবাদ আপনাদের জানা থাকলো যে উনার সাথে আমার যোগাযোগটা আছে আর কি যাই হোক এখন আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীর এক কইতে পারে যে দাদা আপনি উপরে উপরে সমালোচনা করেন এত বাম্বু দেন আর তলে তলে টেম্পু চালান যাই হোক প্রসঙ্গে আসি কেনে পুলিশের মরাল বাড়ানো সম্ভব আর জনগণের সাথে দূরত্ব কমানো সম্ভব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যারা আছেন তারা একটু দেখেন অল্প একটু সময় না নিচ্ছে সে ধরেন নষ্টই হইলো আর কি তাহলে দেখেন না কি কই এই পরিকল্পনা যদি গ্রহণ করেন তাহলে এই পরিকল্পনা গ্রহণ করলে এটা ইউনিক মডেল হবে সারা দুনিয়ার জন্য দুনিয়ার কোথাও এই মডেল বা পরিকল্পনা কখনো বাস্তবায়িত হয়নি এই পরিকল্পনা বাস্তবায়িত হইলে একটা সমস্যার সমাধান হয়ে যাবে তো এই কথাটা কার সময় আমি আমার প্রফেশনাল পেশাদার জীবনের প্রফেশনাল ক্যারিয়ারের একটা বেদনার কথা বলি আর কি আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীদের জন্য আপনারা হয়তো সৃজনশীল কোনো সমাধান দিলে

যা যার নাম হচ্ছে আর্ম পুলিশ ব্যাটালিয়ান বা এপিবিএন এপিবিএন এর অধীনে চোদ্দটা ব্যাটালিয়ান আছে মোট চৌষট্টিটা পুলিশ লাইন আছে এছাড়া মেট্রোপলিটন এলাকাগুলোর জন্য আলাদা পুলিশ লাইন আছে এছাড়া হাইওয়ে পুলিশ আছে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে রেল পুলিশ আছে ফাইনালি সারদাই পুলিশ একাডেমি আছে এছাড়া দেশের বিভিন্ন স্থানে আঞ্চলিক পুলিশ প্রশিক্ষণ কেন্দ্র আছে তো সারদা পুলিশ একাডেমি নিয়ে আমার একটা বিষয় ছিল আমার ভিডিও যারা হাসিনের আমলে দেখিছেন তারা জানেন আর কইলাম না তো এডিটে সাহেব ঘোরা ঘোরার আওয়াজ দেন না বুঝাও এটা এখন আমার যারা পুরানা দর্শক তারা জানে এটা কি প্রফেসর ইউনুসের উপদেষ্টা মন্ডলী শুনে রাখেন হাসিনা মন্ত্রীদের কালে ওই সাত একাডেমি ঘোরার থেরাপি দিতাম নিয়মিত এডিটে সাহেব আর এবার সাউন্ড দেন আপনাদের যেন দিতে না হয় আমি থেরাপি দিতে দ্বিধা করবো না বুঝাও শুনে নিয়েন থেরাপিটা কি জিনিস যাই হোক এই সমস্ত জায়গায় যেগুলো কথা কইলাম এই যে পুলিশের যতগুলো অফিস আছে ইত্যাদি ইত্যাদি এই জায়গায় মূলত যোগ্যতা দুই বা এই বিপ্লবে আহত নিয়োগ পাবলিক রিলেশনস অফিসার হিসাবে সাত একাডেমি এবং পুলিশ ট্রেনিং একাডেমিগুলোতে গুলোতে ট্রেনার হিসাবে নিয়োগ দেওয়া যেতে পারে পুলিশ লাইনে সাপোর্ট স্টাফ হিসাবে কিন্তু থানাগুলোতে যেখানে জনগণের সাথে যোগাযোগ সেখানে পাবলিক রিলেশনস অফিসার হিসেবে পুলিশ নিজে দেখবে তাদের দানব হয়ে ওঠার ফল কি হয়েছে তাদের সামনে নিরন্তর একটা জ্বলন্ত উদাহরণে ঘুরে আহতদের ছবি তাদের চোখের সামনে ভেসে উঠবে আবার উল্টা দিকে দেখেন একজন সাধারণ মানুষ যখন থানায় সেবার জন্য আসবে সে দেখবে এই বিপ্লবে আহত ছেলেদের কাজ করতে সেবা দিতে স্বাভাবিকভাবেই জনতার হৃদয় আর্দ্র হবে পুলিশের প্রতি তার কঠোর মনোভাব পরিবর্তিত হবে এবং জানবে আহত ছাত্র একজন পুলিশ পুলিশের জনবিচ্ছিন্নতা কাটবে এই আহত ছাত্ররা বিশেষ পোশাক আর টুপি পড়তে পারে যেমন লাল টুপি পড়তে পারে এই ব্রিগেডের একটা আলাদা নাম দেওয়া যেতে পারে যেমন ধরেন জুলাই ব্রিগেড ভেবে দেখেন দাঙ্গা পুলিশের অপারেশন হয়ে যাচ্ছে কোথাও আর দাঙ্গা থামাইতে সামনে ক্রেসে ভর দেওয়া দশ বারো জন জুলাই ব্রিগেডের সদস্য আহত ছাত্র জনতা ওইখানে পুলিশের কোনো অ্যাকশনে যাইতে হবে না এই পুলিশের দিকে কেউ ঢিল চুরবে না এই পুলিশকে কেউ মারতে আসবে না কারণ সামনে গার্ড হয়ে শিল্ড হয়ে দাঁড়ায় থাকবে আমাদেরই ভাইরা আহত ছাত্ররা আমাদেরই বাচ্চারা পুলিশের নির্মমতা সারা দুনিয়াতেই তাহলে একটা সমস্যা এই মডেল সারা দুনিয়াতে পুলিশের নির্মমতা দূর করার ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ হইতে পারে পুলিশের নির্মমতার শিকার পুলিশেই নিয়োগ দেওয়া হবে এই পরিকল্পনাটা অত্যন্ত বুঝতেই পারতেছেন যে ইউনিক এবং মানবিক দৃষ্টিভঙ্গি দিয়া চিন্তা করে বাইর করছি আর কি যা সারা পৃথিবীতে নজিরবিহীন এটা শুধু বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোতে না এমনকি উন্নত দেশগুলোতে একটা যুগান্তকারী মডেল হিসেবে প্রতিষ্ঠা হইতে পারে আসেন আমরা দেখি এই পরিকল্পনার ইউনিক দিকগুলা কি কি এক নাম্বার পুলিশ বাহিনীর মধ্যে রিমোর্স বা অনুশোচনা তৈরি হবে পুলিশ নির্মমতার শিকার হওয়া ব্যক্তিরাই যদি পুলিশের দেওয়া হয় তাদের অন্যায় আচরণের মানে পুলিশের অন্যায় আচরণের ভিতরে একটা মানবিক মূল্যবোধ সৃষ্টিতে সাহায্য করবে দুই নাম্বার আহতদের পুনর্বাসন এইটা হয়ে যাবে একটা বড় অংশের পুনর্বাসন হয়ে যাবে এই প্রক্রিয়ার মধ্যে দিয়া দুই পক্ষেই লাভ তিন নাম্বার পাবলিক রিলেশন উন্নত হবে যেমন আহত ছাত্র বা নাগরিকদের পাবলিক রিলেশন অফিসার হিসেবে নিয়োগ দিলে সাধারণ জনগণের কাছে পুলিশের ভাবমূর্তি পরিবর্তিত হবে থানায় গিয়া মানুষ সেবা পাওয়ার সময় আহতদের দেখা পুলিশের মানবিক দিকটা উপলব্ধি করবে চার নাম্বার দাঙ্গা মোকাবেলায় নতুন কৌশল ধরেন দাঙ্গা মোকাবেলার সময় আহত এবং ক্র্যাশে ভর দিয়া দাঙ্গার সামনে দাঁড়ানো জুলাই ব্রিগেড দাঙ্গা প্রশমনে সহায়ক হবে এরা তো সাহসী ছেলে এরা তো দাঙ্গার সামনে যায় দাঁড়াইতে ভয় পাবে না ওইখানে তারা আহত হয়েছে এবং তাদেরকে যখন সামনে দেখবে তখন এই পুলিশের উপরে তো কেউ ঢিল চুরবে না এই কৌশলে পুলিশকে সহিংসতা ছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে পাঁচ নাম্বার বিশ্বব্যাপী পুলিশের নির্মমতা সমস্যার সমাধানের মডেল হিসাবে এটা দাঁড়ায় যেতে পারে আমেরিকা ইউরোপ এমনকি অন্যান্য দেশে পুলিশের নির্মামতা একটা বড় সমস্যা এই মডেল সেখানে গ্রহণযোগ্য হইতে পারে প্রোগ্রাম বলে একটা মডেল আছে যাতে সাথে অপরাধীদের সামনাসামনি বসানো হয় যাতে অপরাধীরা তাদের কর্মের প্রভাব বুঝতে পারে কিন্তু আমি যে প্রোগ্রামের পরিকল্পনা দিলাম আর কি এতক্ষণ ধৈর্য এটা কিন্তু প্রোগ্রামের মতো না আমি বলতেছি সরাসরি পুলিশ বাহিনীতে আহতদের নিয়োগ দিতে হবে এই পরিকল্পনা প্রভাব কি পড়তে পারে এক নাম্বার পড়বা পুলিশের আত্মসমালোচনা এবং অনুসূচনার সুযোগ তৈরি করবে এটা তো তৈরি হয় নাই। এটা আমাদের তৈরি করে দিতে হবে আহতদের চোখের সামনে দেখতে দেখতে পুলিশ নিজেরাই সংযম এবং মানবিক আচরণ করতে শিখবে এটা কাউকে আর শেখায় দিতে হবে না আমরা তার স্পেস তৈরি করে দিলাম দুই নাম্বার সামাজিক মেলবন্ধন এবং বিশ্বাস তৈরি করবে আহত ব্যক্তিদের সেবা প্রদান করলে সাধারণ মানুষের মধ্যে পুলিশের প্রতি যে বিদ্বেষ সেটা কমে আসবে তিন নাম্বার আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন হবে সহিংসতার পরিবর্তে পুলিশ সমস্যা সমাধানের জন্য মানবিক এবং কৌশলী পদ্ধতি অবলম্বন করতে পারবে তবে এই প্রোগ্রামের কিছু তো আছেই সব প্রোগ্রামের দুর্বল কিছু দিক থাকে সেটাও বলে রাখি এক নাম্বার হইতেছে যে পুলিশ বাহিনীর মধ্যে থেকে এই মডেলের বিরুদ্ধে প্রতিরোধ আসতে পারে কারণ এই পরিবর্তনকে নিজের জন্য সে হুমকি মনে করতে পারে বা তারা মনে করতে পারে যে এটা পুলিশকে দুর্বল করার একটা প্রচেষ্টা দুই নাম্বার। আহতদের জন্য একটা আলাদা মানসিক চাপ তৈরি হইলেও হইতে পারে আমি ঠিক না যে আহতরা তাদের নির্যাতকের সাথে কাজ করতে গিয়ে আলাদা কোনো মানসিক চাপের মধ্যে পড়ে কিনা এটা পরীক্ষা করে দেখতে হবে এটাকে কিভাবে বাস্তবায়িত করা যায় আমি যদি এটা ইমপ্লিমেন্ট করতাম তাহলে আমি পাইলট প্রজেক্ট করতাম মানে শুরুতে কয়েকটা থানায় ধরা যাক দশটা থানায় বা বিশেষ ইউনিট এই মডেল চালু করতাম ফলাফল মূল্যায়ন করে পরবর্তীতে এটা বিস্তৃত করতে পারতাম এবং এই দশটা থানায় নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতা হইত যে কে ভালো রেজাল্ট পারে দেখতেন এটার মধ্যে দুইটা খুবই ভালো করছে সেই দুইটা আসলে কি মডেল ফলো করছে কিভাবে ইমপ্লিমেন্ট করছে সেই শিক্ষাটা কাজে লাগতো আর আমরা মিডিয়ার মাধ্যমে জনগণের কাছে এই পরিকল্পনা গুরুত্ব তুলে ধরিয়া এই মডেলের বাস্তবায়নে তাদের সমর্থন আদায় করতে পারতাম আমরা ইউনেস্কো বা জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে মডেল তুলে ধরে বৈশ্বিক স্বীকৃতি অর্জনের চেষ্টা করতে পারতাম মেলা কিছুই করা যায় তাই ফ্রি ফ্রি দেই তো পরিকল্পনা তাই কেউ পাত্তা দেয় না আর কি তার হাতে বগলের ভাষায় কথা বলি তো আমি তো আবার শিক্ষিত না বুঝাও দুই পয়সা দুই টুবার তো কই আর রাখলাম আর কি প্রফেসর ইউনুসের সরকার করুক না করুক অন্য কোনো দেশের সরকার তো বাস্তবায়ন করতেও পারে এই পরিকল্পনা আর তারপরে আমাদের একটা এক্সারসাইজ হলো না এটা ইনোভেটিভ এটা পরিকল্পনা কেমনে বের করতে হয় এটা সবচেয়ে ইকা আমার ক্ষুদ্র ভ্রাতা ভগিনীরা শিখল সেটা বড় কাজ একটা নরেন দুই পয়সার ইউটিউবারের পরিকল্পনা যদি এটা কনসাল্টিং ফার্ম মেলেটকা দিয়া বেনে দেয় না তখন দেখবেন যে সবাই কবে দেখিসা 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 কি ফাইন পরিকল্পনা কার মত থেকে বেরেজে পরিকল্পনা সেটা ব্যাপার না দুনিয়া এটা সমস্যার সমাধান যদি হয় সে পরিকল্পনায় কে কলল এটা বড় কথা না আর কি কলল আর কি তবে সরকারে সমস্যা এরকম ইনোভেটিভ বা সৃজনশীল সমাধান বের করে দেওয়ার চেষ্টা করবো খালি জায়গায় বসে আওয়াজ দিয়ে নেবেন বান্দা হাজির থাকবে